সামনে ক্যামেরা ছিল, তাই মামুনুল হক সাহেবকে বলতেছিলেন, এই মামুন, তুমি আমার আগে স্টেজে উঠছ, ক্যামেরা যে সামনে তুমি কি দেখো নাই? তখন মামুনুল হক সাহেব বলেছেন, হুজুর, আমি কি করব, ক্যামেরা তো আমার আগে থেকেই এখানে ছিল। তখন চট দিয়েছেন শায়েখ আর বলতেছিলেন, তুমি ওদের বললেই তো ওরা সরে যেত। এই নিয়া মজা চলছে, ধমক চলছে। এই হল মূল কাহিনী, একজন প্রত্যক্ষদর্শীর বয়ান। এটাই বড়দের শাসন, এগুলো সবাই বুঝে না, সুতরাং সমালোচনা নয়, নিজের মনমানসিকতা পাল্টা। আরে ভাই, যেখানে সেখানে ভুল ধরতে আইসেন না, তাদেরকে তাদের মতন থাকতে দেন। যার যার মাকাম অনুযায়ী তার তার কাজ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।